يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. قال النبي صلى الله عليه وسلم: لا يكون العبد أن يكون من المتقين حتى يدع ما لا بأس به حذرا لما به بأس، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। যেহেতু কোরআন মাজিদের ধারাবাহিক আলোচনা চলছে, এক এক আলোচক এক এক বিষয় নিয়ে কথা বলছে। যারা মনোযোগ দিয়ে শোনে তারা এই মাহফিল থেকে ইসলামের অনেকগুলো বিষয়ে অনেক ইলম অর্জন করতে পারে। এ সুযোগটা এই মাহফিলে আছে। 10 দিনে 20 জন বক্তা আমি সহ অলরেডি আলোচনা করে ফেলেছি। 3 জন করে হলে 30 জন। আল্লাহ তাআলা যে এই বিশাল নেয়ামত আপনাদের দিলেন, বিশেষ করে অগাস্ট বিপ্লবের পরে, গত অগাস্টের 5 তারিখের পরে এ নেয়ামত সারা দেশে এখন অবারিত, উন্মুক্ত। এখন সারা বাংলাদেশে কোরআনের মাহফিল অবাধে হচ্ছে। এবারের মতো এত মাহফিল অতীতে কখনো হয়েছে এটা আমার জানা নাই, কারণ এবার মাহফিল করতে কোনো অনুমতির প্রয়োজন হয় না।
গত 15 বছরে মাহফিল করার জন্য অনুমতি নিতে নিতে জুতার তলা অর্ধেক ক্ষয়। এই মাহফিলও মাঝে মাঝে হবে কি হবে না টালমাটাল আমি দেখেছি। এখানকার কমিটিও কনফিউজ ছিল, কোনো কোনো প্রোগ্রাম এমন গেছে কোনো কোনো বছর যে আদৌ পারবো কিনা। এরপরও কালীগঞ্জের যারা রাজনীতিবিদ তারা অন্য যে কোনো থানার চেয়ে সহনশীল। এখানে রাজনৈতিক সংঘাতটা তুলনামূলকভাবে কম, এজন্য কালীগঞ্জে কোরআনের মাহফিল মোটামুটি হয়েছে। কিন্তু বাংলাদেশের অনেক জায়গা ছিল যেখানে মাহফিল হতেই দেয়নি, অমক বক্তা তমক বক্তা আসতে পারবে না, অমক তমক মাহফিলের আয়োজন করতে পারবে না। তাদের অনুমতি নিতে হতো। অনুমতি ব্যতি রেখে মাহফিল করলে মাহফিল চলাকালেই কমিটি অ্যারেস্ট হয়েছে এমন ঘটনাও আছে। বক্তার সামনে থেকে মাইক কেড়ে নিয়ে গেছে, এমন ঘটনা ঘটেছে। মাহফিলে বক্তাকে লাঞ্ছিত করা হয়েছে। কিন্তু গত অগাস্টের পর থেকে আজ পর্যন্ত কোনো আলেম বাংলাদেশে লাঞ্ছিত হয়েছে, অ্যারেস্ট হয়েছে, বেজ্জতি হয়েছে এমন কোনো কথা আমরা শুনি নাই, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর বড় দয়া আমাদের উপরে, এটা আল্লাহর বড় করুণা। এই জমিনের মালিক কে? কোরআন কার কালাম? তো আল্লাহর জমিনে আল্লাহর কালাম যদি আলেমরা বলে, তাদের অনুমতি কেন নিতে হবে? এটার কোনো প্রয়োজন ছিল না, বরং এটা ছিল জুলুম, এটা ছিল অত্যাচার, এটা অবৈধ দখল ছিল, এটা অন্যায় ছিল। 2007-8-এর আগে 71 থেকে 2007-8 পর্যন্ত লম্বা সময় এদেশে কোরআনের মাহফিলে কোনো অনুমতি নেয়ার সংস্কৃতি ছিল না। আলহামদুলিল্লাহ, আগস্টের 5 তারিখের পরে এখন এটা অলরেডি মুলতবি, এখন কোনো প্রয়োজনও হয় না এবং কেউ মাহফিল করতে হলে অনুমতি নেয়ার জন্য নেতার কাছে যেতে হবে এটা ভাবেও না, ঠিক না? আল্লাহ তার জমিনকে উন্মুক্ত করে দিয়েছেন। আর যারা এই 15 বছরে জুলুমটা করেছে তাদের শিক্ষাও তারা পাইছে, ঠিক না? হ্যাঁ, এটাই দুনিয়ার নিয়ম, কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। এবার যে ঘটনা ঘটে গেল এটা তো হওয়ার কথা নয়, এটা তো হওয়ার কথা ছিল না, এবং এমনটা কেউ চায়নি, কেউ বলেনি যে তারা দেশ থেকে চলে যাক, পালিয়ে যাক, এটা কেউ বলেনি। ছাত্ররাও দাবি জানায়নি। ছাত্ররা বলছে কোঠা সংস্কার চাই।
তারপরে যখন অন্যায় হলো ছাত্ররা বলল ৯ দফা। আরো যখন গুলি চালালো ছাত্ররা বলল এক দফা। এক দফার মাঝে কি পালিয়ে যান, এটা ছিল না পদত্যাগ? তো তারা পালাইলো কেন? পালাইতে তো কেউ বলে নাই। কেউ বলেছিল? আচ্ছা, আপনারা কেউ বলেছেন কেন পালাবে? দেশ তো সবার, এই দেশে জন্মসূত্রে আমরা সবাই নাগরিক, ঠিক কি না? এই দেশে বসবাসের অধিকার কানা ন্যাংরা খোড়া সবার আছে কিনা? এই ভূখণ্ডে জন্ম নেবে, সে দান্দা হোক, খানা হোক, ল্যাংড়া হোক, খোড়া হোক, সে দেশের জন্মসূত্রে নাগরিক। সে পলাবে কেন? কেউ বলেনি যে পলান, নিজে নিজে পলাইছে। কারণ 15 বছর এমন কাম করছে, যেমন কর্ম তেমন ফল। আল্লাহর কোরআনের কণ্ঠ যারা চেপে ধরে, এমন জালেমদেরকে আল্লাহ কখনো ছাড় দেয় না। আমার প্রিয় ভাইয়েরা, ওনাদের এই পালিয়ে যাওয়া, লজ্জিত হওয়া, লাঞ্ছিত হওয়া, এর ভিতরে আমাদের শিক্ষা আছে না? আমরা যেন কখনো জালেম না হই। এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তারা কি 10-20 বছর থাকবে নাকি? এত বছর থাকতে কি আসছে ওরা? আসেও নাই, থাকার সুযোগও নেই। ওরা আগামী 1-2 বছর 3 বছরের ব্যবধানে একটা নির্বাচন দিয়ে ওরা চলে যাবে। পরবর্তী যারা সরকার আসবে তাদের জন্য আমরা বলছি, সতর্কবার্তা শোনাচ্ছি, বাংলাদেশে কোরআনের কথা বলতে অনুমতির শর্ত যেন কেউ আরোপ না করে। যদি আল্লাহর কোরআনের কথা বলতে আল্লাহর জমিনে কারো অনুমতি নিতে হয়, ওই জালেমদের একই পরিণত হবে, আল্লাহ তাদেরকেও লাঞ্ছিত করবেন, কোনো সন্দেহ নাই। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের কথা বলতে কি কোনো মানুষের অনুমতি লাগবে? কোরআন কার বাণী? জমিনটা কার? তো মাঝখানে তুমি কেডা? তুমি কে যে তুমি বলো যে আমার অনুমতি নেন? আল্লাহ রাগ করে না? আল্লাহ রাগ করে না? আল্লাহর রাগের রেজাল্ট, ফলাফল তোমরা পেয়েছো। এমন ভাবে পালাতে হয়েছে, রান্না করা ভাতটা খাইয়া পালাইতে পারে নাই। এবং পালাতে এই দেশের কেউ বলেনি, বলেছে তার সেনাপ্রধান যে নিজে নিয়োগ দিয়েছে এবং তার আত্মীয়, ঠিক কি না? উনি বলছে যে ম্যাডাম তাড়াতাড়ি ফলান, 45 মিনিটের বেশি সময় দেয়া যাবে না, এর ভিতরে ফলাই যাবে। আজীব।
এবং আমরা দেখলাম লাঞ্ছনার পর্যায়টা কোথায় গিয়ে থেমেছে। যে বঙ্গবন্ধুর নাম শুনলে বাংলাদেশের সব দলের লোকেরা একটু শ্রদ্ধার সাথে উনার নামটা নিত। যদিও আমি জীবনে কোনোদিন তাকে জাতির পিতা বলি নাই, কিন্তু বঙ্গবন্ধু বলে সম্মান আমিও দিতাম, কারণ তিনি স্বাধীনতার স্থপতি। ওই ব্যক্তিকে সবাই সম্মান দেয়। কিন্তু এবার যা হলো, দেখলাম উনার মূর্তির গলার মাঝে রশি লাগায়া টেনে টেনে মাটির মাঝে ফেলেছে। এতটা বেজ্জতি করলো, মূর্তির মাথায় উঠে কেউ কেউ প্রস্রাব করতো, ভিডিওতে দেখেছি। আপনারা দেখেন নাই? আমি দেশে ছিলাম না, আমি ছিলাম তার্কিতে। 5 তারিখে আমার তুরস্কে সফর ছিল, 8 তারিখে আমেরিকায় সফর ছিল। এজন্য আমি দেখি নাই, আমি ভিডিওতে দেখেছি। আর আপনারা যারা ঢাকায় ছিল তারা নিজের চোখে অনেকে দেখেছে। এগুলো থেকে শিক্ষা নেবেন, জালেম কোনোদিন হবেন না, জুলুমের রেজাল্ট কখনো ভালো হবে না। আপনি যতই ক্ষমতাওয়ালা হন, যতই ভাবেন যে না আমার ক্ষমতা অনেক, কিন্তু ভাববেন আল্লাহ যদি চায় আপনাকে আছাড় মেরে গুঁড়া করতে আল্লাহর এক সেকেন্ডও লাগে না। সবচেয়ে ক্ষমতা বেশি কার? সবার উপরে ক্ষমতা কার? এজন্য শিক্ষা নেবেন এখান থেকে। স্বামী বউয়ের পিঠে হাত তোলে, বউ যদি গরিব ফ্যামিলির হয়, স্বামী যদি একটু উঁচু ফ্যামিলির হয়, তাহলে পান থেকে চুন খসলে বউরে মাইর দেয়। যেই স্বামী স্ত্রীর গায়ে হাত দেয়, এটা কি জালেম স্বামী নয়? জালেমদের পরিণতি একই হয়। বেশি জুলুম করো না। তোমার বউয়ের ফ্যামিলিটা যদি তোমার সে একটু উপরে হতো, তাহলে কি বউয়ের গায়ে হাত দিতে পারতা? তখন ভাবতা যে আমার শালা একটা তো মাস্তান, হে তো কালীগঞ্জ বাজার, সুপাইর বাজারে, এখানে তো হেরা শ্বশুর বাড়ি আমার ওই পাড়া, এই পাড়া আমার বাড়ি। এখন বউরে যদি ঘরে মারি, হেতা আমার বাজারে মারবো। ঠিক নেই? ঠিক নেই? মনে মনে ভাববে বউরে যদি ঘরে মারি, বাজারে গেলে হেতে মারবো। তখন কিন্তু আর বউয়ের গায়ে হাত তুলতেন না, নিচু পাইয়া সবাই ধরে। পয়সাওয়ালা হলে গরিব প্রতিবেশীর উপর জুলুম করে, এমন প্রতিবেশীও আছে, আছে কিনা? ও মুরগি ভেঙে ঠ্যাং ভেঙ্গেলা, গরুর ঠ্যাং ভেঙ্গেলা, ময়লা পর্যন্ত ফেলে, জুলুম করে। কোরআনের বক্তব্য ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনো সফল হবে না। কে বলেছে? কে বলেছে? আল্লাহর কথা মিথ্যা হয়? আল্লাহর কথা যে সত্য, 5 তারিখেও কি বোঝেন নাই? জালেমরা সফল হয় না, হতে পারে না। ফেরাউন হয় নাই, আল্লাহ ডুবিয়ে মেরেছে বাহারে আহমারে। নমরুদ সফল হয় নাই, আল্লাহ জুতার বাড়ি খাইয়ে লাঞ্ছিত করেছেন। নতুন জালেমরা সফল হয় নাই, দাড়ি কামাইয়া পালাতে পারে নাই, লুকানোর জন্য ইন্দুরের গর্ত খুঁজে পায় নাই।
এগুলো বড় শিক্ষা আমাদের জন্য। যে আল্লাহ তাআলা 15.5 বছরের জুলমের পরে এখন কোরআনের কথা উন্মুক্ত ময়দানে নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নির্বিঘ্নে, নিঃসংকোচে বলার সুযোগ দিলেন, সে আল্লাহকে একটু ধন্যবাদ দেয়া দরকার আছে কিনা? এখন আমরা হুজুররা কিন্তু ফুরফুরা মেজাজে আছি। এর আগে কিন্তু 15 বছর আমরা সব সময় একটু মানে মন মরা মন মরা ছিলাম। এবং আমার ঘরে আমি কতবার যে বলেছি তার হিসাব নাই, যে শোনো, যে কোনো দিন অ্যারেস্টের খবর শুনতেই পারো, যে কোনো দিন শুনবে যে মাহফিলে গেছি, আসার পথে থানায়, মন খারাপ করো না, টেনশন করো না, আমার অ্যারেস্টের খবর শুনলে বিষয়টা এইভাবে হ্যান্ডেলিং করবে। প্রিয় ভাইয়েরা, আলহামদুলিল্লাহ 5 তারিখের পরে এই কথার কই না, বরং এখন যদি কেউ বলে যে হুজুর সাবধানে চলেন, তখন বলি, এই মিয়া তুমি সাবধান হও, আমার কিছু ঠিক কি না? সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ কিভাবে পরিবর্তন করে দেয়, উল্টায়া দেয়। এটাও কোরআনে আছে ভাই। 5 তারিখের পরে কোরআনের উপরে ঈমান আমার অনেক বাড়ছে। ঈমান আগে তো ছিলই, এটার বাইরে গেছে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন পড়লে ঈমানদারের ঈমান বাড়ে, এটা কে বলেছেন? এই কোরআনের প্রতি ঈমান আরো বাড়ছে, কারণ আগে কোরআন থেকে পড়েছি আর শুনেছি, এবার নিজের চোখে দেখেছি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ কাইফা তুহিল মাউতা, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, আল্লাহ আপনি তো সব মৃতকে জীবিত করবেন, কিভাবে করবেন একটু দেখাবেন আমাকে? আল্লাহ বলে, ইব্রাহিম আওয়ালাম তুমি, এই আমি যে মৃতকে জীবিত করতে পারি এটা কি তোমার বিশ্বাস হয় না? সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর সাথে আল্লাহর খলিলের কি মহাব্বতের আলোচনা, তোমার কি বিশ্বাস হয় না? ইব্রাহিম নবী বলে, বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, বলে আল্লাহ কি যে বলেন বিশ্বাস হয় না। অবশ্যই বিশ্বাস হয়, তবে কেমনে যে করবেন এটা দেখলে একটু অন্তরে প্রশান্তি আসতো। সুবহানাল্লাহ, দেখলে একটু বিশ্বাস আরো বাড়তো। মাশাআল্লাহ, এক মুরব্বী কয়ে দিছে, এটার নাম হলো আইনুল ইয়াকিন। এটার নাম কি? জানার মাঝে হয় হাক্কুল ইলমুল ইয়াকিন, আর এই জানা যখন আরো প্রগাঢ় হয় তখন হয় হাক্কুল ইয়াকিন, আর যখন নিজের চোখে দেখে তখন বলা হয় আইনুল ইয়াকিন।
সেদিকে আর গেলাম না, আল্লাহ ইব্রাহিম নবীরে দেখাইছে। তো কোরআনের উপরে যে বিশ্বাস বাড়লো এর পিছনে কারণ কি? আল্লাহ একটি আয়াতে বলছেন, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। ঠিক এই আয়াত এবার চোখে দেখলাম, চায়নার সাথে আপনার রাশিয়ার সাথে যখন আফগানিস্তানে যুদ্ধ হলো, ওই যুদ্ধে আপনার রাশিয়াকে হটানোর জন্য আমেরিকা আফগানকে অস্ত্র দিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করল। তামাম পৃথিবী থেকে মুসলমানরা আফগানিস্তানের পক্ষে যুদ্ধ করার জন্য আফগানিস্তানে গেছে, বাংলাদেশ থেকেও হাজার হাজার মুজাহিদ গিয়েছে। রাশিয়া খান খান হয়ে গেল, চেচনিয়া সহ অনেকগুলো রাষ্ট্র রাশিয়ার ব্লক থেকে মুক্ত হয়ে গেল, আফগান মুক্ত হয়ে গেল। পরবর্তীতে আবার আমেরিকা আফগানিস্তান দখল করলো, পরে আবার যুদ্ধ করলো, কয়দিন আগে আবার মুক্ত, ঠিক না? ওই যুদ্ধে যখন আমেরিকা ও আফগানের পক্ষ ছিল, রাশিয়ার বিপক্ষে যুদ্ধ হচ্ছিল, বাংলাদেশের মুজাহিদরা গিয়েছে যুদ্ধ করার জন্য। একজন যুদ্ধ ফেরত মুজাহিদ বাংলা একটি বই লিখেছে ফিরে এসে, বইটার নাম হলো আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি।
আল্লাহকে দেখেছি,
পড়ছে মুরব্বী, পড়ছে, ওই উনি পড়ছে। আপনারা কি কেউ পড়ছেন নি? নিচে হাতলা দেন তো, পড়ুন না আসেনি দেখি, কম পড়ুন না লোক লাগবে। আমিও পড়েছি বই। বেশি বেশি পড়তে হবে, শোনা জিনিস বেশিক্ষণ থাকে না, হারাই যায়, পড়া জিনিস কলবে ঢুকে যায়, ঠিক কি না? এই জন্য কোরআনের প্রথম মেসেজ কি ছিল? ইকরা। ইকরা শব্দের অর্থ কি? পড়ো, পড়ো। বইয়ের নাম লিখছে আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। নাম শুনলে একটু খাপ্পা বেখাপ্পা বেখাপ্পা লাগে, কিরে কয় কিরে, আল্লাহ রে আবার দেখা যায়? ভিতরে পড়লে বুঝবেন যে আসলে লেখক বুঝাতে চেয়েছেন আমি আল্লাহর সরাসরি সাহায্য দেখেছি।
বদরের সাহায্য কিভাবে হয়েছে এটা দেখাইছে।
কিভাবে যে আল্লাহর সাহায্য এসেছে কাফেরদের বিরুদ্ধে মুসলমানের হাতে, উনি আমি নিজে দেখে এসেছি। এটাকেই তিনি বলেছে, এ সাহায্য দিয়েছে কে? বলেন না, কে দিয়েছে? এজন্য উনি বলে আমি আল্লাহকে যেন দেখেছি। এবার আমরা আল্লাহকে দেখেছি 5 তারিখে। কিভাবে? কোরআনে তিলকাল আইয়াম নুদাবিলুহা বাইনান নাস, আল্লাহ বলে আমি মানুষের মাঝে দিন আবর্তন করি, দিন আমি ঘুরাই। আজকে আপনি ছেলে, কালকে হবেন বাবা। আজকে উনি বউ, কালকে হবে শাশুড়ি। আজকে ছেলে অবস্থায় বাবার সাথে যে আচরণ করছেন, আপনি বাবা হলে আপনার সন্তান একই আচরণ ফিরিয়ে দেবে। দিন ঘুরায় কে?
বৌমা আজকে শাশুড়ির সাথে যে আচরণ করছে, উনি যখন আবার শাশুড়ি হবে তার পুতের বউ একই আচরণ করবে। ঠিক গত 15 বছরে তারা যেটা করছে সেটা তারা পেয়ে গেছে। এখন আল্লাহ দিন আমাদের দিকে ঘুরাইয়া দিছে। আগে তারা ছিল আরামে খুশিতে, রামেরা বামেরা চোরেরা ডাকাতেরা সন্ত্রাসীরা মাথা উঁচু করে চলতো। এখন আল্লাহ ঘুরাইয়া দিছে আমাদের দিকে। তারা এখন পলানোর জন্য দাড়ি কামায় গর্ত খোঁজে, আর আমরা আলেম ওলামারা ইসলাম ওয়ালারা মাথা উঁচু করে চলছি।
ইসলাম প্রতিষ্ঠা করার।
5 তারিখের পরে আমরা যেহেতু ভালো আছি, যে আল্লাহ আমাদেরকে ভালো রাখলেন, আসুন আমরা সবাই মিলে একটিবার আমাদের সে মহান রবকে শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুর শুকর করি, আলহামদুলিল্লাহ।